আসসালামু আলাইকুম সবাইকে। তো ভিডিও বানাইতে সময় পাই না, বাচ্চা ছোট, বাচ্চার বয়স হচ্ছে 10 মাস, আর বড় ছেলে তো পড়ালেখায় অনেক ব্যস্ত, তো ভিডিও বানাইতে সময় পাই না। আমি ভিডিও বানাইতেছি, আমার ছোটো ছেলে আমাকে দেখে হাসতেছে, কিন্তু ওকে আমি ভিডিওতে আনতে পারতেছি না। কেন আনতে পারতেছি না? ওর গায়ে গেঞ্জি নেই, এই হচ্ছে অবস্থা। খালি গায়ে কোনো ভিডিও দেওয়া যায় না, তাই না? তাই না? এই যে অনেক হাসি খুশি, কিন্তু ওকে দেখাইতে পারতেছি না। এই যে ওর হাত দুটো বল খেলতেছে। হ্যাঁ মা, তো চলেন আপনাদেরকে নিয়ে রান্নাঘরে যাই। ব্যস্ত সময় পার করতেছি। এখন বাজে 10টা 20। ঘর দুয়ার গোছগাছ করব। রান্না করতেছি দুপুরে রান্না। ছেলেকে আবার স্কুল থেকে আনতে দিতে হবে। এটা হচ্ছে আমাদের বাসার মেন গেট। মেন গেটটা এভাবে রাখার একটাই কারণ, যখন আমি রান্না করি, এই যে এটা হচ্ছে রান্নাঘর, চুলায় রান্না করতেছি। তো রান্না করার সময় মেন গেটটা খোলা রাখলে একটু গরমটা মনে হয় কম লাগে। আমার ছেলে এগুলা কী কী পতাকা বানাইছে, ও বানায় এরকম দরজায় লাগাই রাখছে। এই হচ্ছে মেন গেট। তো চলেন দেখি রান্নাঘরে যাই কী রান্না করতেছি। রান্না করতেছিলাম লাউ, লাউ শুধু লাউ বডি করব, ধনিয়া পাতা দেবো, মশলা দিয়ে হালকা করে। আর এখানে রান্না করতেছি কলিজা ভুনা। এই হচ্ছে আমাদের আজকে দুপুরে রান্না। আর এই পাশের বাসার বারান্দার গাছ দুটো এত সুন্দর, ভালো লাগে আমার দেখতে, প্রায় ভিডিও শুট নেই। আমি তো আপনাদের নাজিফা আপা আছি। এই যে আসতেছি, ছেলে কিন্তু কান্না করতেছে অলরেডি, সে কান্না শুরু করে দিছে। এখন কোলে নিতে হবে, ঘুম পাড়াইতে হবে, এই হচ্ছে অবস্থা। মামা আসো, বাচ্চা কাচ্চা থাকলে ব্যস্ত সময় অনেক। এই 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 আচ্ছা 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 আচ্ছা। এই যে একটু শুধু ওর মুখটা দেখাইছি আপনাদের। এটা কি আব্বাটা, সোনা আব্বাটা, কলিজা আব্বাটা, পাখি আব্বাটা। হ্যাঁ ঘুমাবে, মা কোলে আসছে, ঘুমাবে, মানে এখনও ঘুমাবে, এই জন্য এরকম করে আমার কোলে আসছে। ঘুম পাড়াই দেব, ঘুম পাড়াই দিয়ে বড় ছেলেকে আনতে যাব। এই হচ্ছে ব্যস্তময় জীবন। এই যেটা, এই যেটা, এই যেটা।